সুপারস্টার সাকিব খানের তুফান সিনেমা দেখে কেউ কেউ বলছে এটা তামিল ছবি, আবার কেউ কেউ বলছে এটা তামিল ছবিকেও হার মানাবে।
ভাই তামিল ছবি, তামিল বাংলা সিনেমা ভাই।
মুভি আর হইতে পারে না, তামিল মুভি ফেল। মন বইরা জায়গা।
তুফান সিনেমাটি দেখে দর্শকদের প্রতিক্রিয়া দেখে যা বুঝতে পারতেছি যে সুপারস্টার সাকিব খানের তুফান সিনেমাটি দেখে দর্শকরা বেশ আনন্দিত, বেশ উচ্ছ্বাসিত। তাদের কাছে সুপারস্টার সাকিব খানের তুফান সিনেমাটি বেশ ভালো লেগেছে। তাই তো সুপারস্টার সাকিব খানের তুফান সিনেমাটি দেখার পর সবাই তুফান 2 এর জন্য আবদার করতেছে। তবে তুফান সিনেমাটি রিলিজ হওয়ার আগে যে পরিমাণ আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছিল, এবার মনে হচ্ছে সবগুলোই যেন বাস্তবায়নের পথে। তবে সুপারস্টার সাকিব খানের সিনেমা নিয়ে কথা হবে না বা তাকে নিয়ে কথা হবে না, এটা তো হতেই পারে না। কেননা এখন তিনি শুধু দেশের নায়ক নন, পুরো ওয়ার্ল্ডের একজন ফেমাস নায়ক। তার সিনেমা মানে প্রত্যেকটাই ব্লকবাস্টার, এটা কিন্তু আপনাকে বিশ্বাস করতেই হবে। 25 বছর ক্যারিয়ারে 250তম সিনেমা তুফান রিলিজ করলেন সুপারস্টার সাকিব খান। পুরো 25 বছর ধরে এরকম ব্লকবাস্টার সিনেমা দর্শকদের উপহার দিয়ে আসতেছেন সুপারস্টার সাকিব খান। তাই তো তিনি অর্জন করেছেন কোটি কোটি মানুষের ভালোবাসা। তবে রায়হান রাফি কিন্তু একের পর এক চমক দিতে বেশ পছন্দই করেন। তাই তো অনেক চমক তিনি লুকিয়ে রেখেছিলেন। তিনি চেয়েছিলেন এই চমকগুলো যেন দর্শকরা হলে গিয়েই দেখতে পায়। তবে তুফান সিনেমাটি রিলিজ হওয়ার পর থেকে দেখতেছি দর্শকরা বেশ আনন্দিত, বেশ উচ্ছ্বাসিত। তারা সিনেমা হল থেকে বেরিয়ে এসে শুধু তুফান তুফান করে চিল্লায়। এর দ্বারা আমরা বুঝতে পারি যে আসলে তুফান সিনেমাটি অনেক সুন্দর হয়েছে। এবার মনে হচ্ছে যে সুপারস্টার সাকিব খানের তুফান সিনেমাটি তার আগের প্রত্যেকটা মুভিকেও হার মানাবে। তবে হ্যাঁ, সুপারস্টার সাকিব খান একজন সুদর্শন নায়ক ও সুন্দর অভিনয় করেন, তার সাথে ড্যান্স পারফরমেন্স তো বেশ চমৎকার। তো যাই হোক দর্শক শ্রোতা, কারা কারা সাকিব খানের তুফান সিনেমাটি দেখেছেন, দেখে আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা এখন শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।